প্রিয় দর্শক ঈদ মুবারক সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আলোচনাটা করছি আমি প্রধান গতকালকে উপদেষ্টার ভাষণ নিয়ে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিয়েছিলাম এবং ঠিক ঈদের আগের দিন উনি যখন ভাষণ দিলেন আমি অন্তত প্রত্যাশা করেছিলাম সে ভাষণটা হবে ঈদ আনন্দের ব্যাপার ঈদ মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে কেউ মুসলমান বলি না আমি সকল জাতির মধ্যে একটা ঐক্যের একটা উপাদান তৈরি করে ঈদকে কেন্দ্র করে যেমন আজকে দিন আমি বলি অনেকে আমাকে ঈদ মোবারক পাঠিয়েছেন মেসেজে হোয়াটসঅ্যাপে এর মধ্যে অনেকে কিন্তু আছেন অমুসলিম তো এটা কিন্তু আসলে সবাই এই দিনটাকে এই দিনটাকে উপলক্ষ করে নিজেদের মধ্যে ঐক্যটাকে নিজেদের আগে সহমর্মিতটাকে এটাকে প্রকাশ করে তো আমিও সেরকম ভেবেছিলাম উনি এমন কিছু বলবেন যার মাধ্যমে আমাদের জাতীয় ঐক্যটা আরো দৃঢ় হয় কিন্তু উনি করেছেন উল্টোটা উনি এমন একটা কথা বলেছেন এমন কিছু কথা বলেছেন যে কথাগুলোর মাধ্যমে উনি আমাদের জাতীয় জীবনে বিভেদটাকে আরো তীব্র করে তুলেছেন এরই মধ্যে আমি আমি সবসময় যে কথাটা বলি যে জিনিসটা আমি আওয়ামী লীগ পুরো পনেরো বছর ধরে আমি বলে এসেছিলাম যে আওয়ামী লীগ যে কাজটা করছে একটা ভয়ঙ্কর অন্যায় কাজ করছে সেটা হলো দেশটাকে বিভক্ত করে দিচ্ছে জাতিকে বিভক্ত করে দিচ্ছে তুমি আওয়ামী লীগ করো তুমি জামাত করো অতএব তুমি আমাদের লোক না অতএব তুমি দেশে থাকতে পারবে না দেশকে তুমি ভালোবাসো না এই যে তাদের যে একটা তত্ত্ব একটা থিওরি এই থিউরিটার মাধ্যমে তারা কিন্তু দেশটাকে বিভক্ত করে দিয়েছিল সেই বিভক্তির হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমরা এই আন্দোলনটা করেছিলাম এদেশের সবাই দেশের নাগরিক সবাই এই দেশটাকে করবে ডক্টর ইউরু সাহেব সেই বিভক্তিটাকে আরও সার্প করেছেন আরও তীক্ষ্ণ করেছেন এবং গত রাতের সেই ভাষণে উনি আরও তীক্ষ্ণ করেছেন যেমন কতগুলি বিষয় আমি নির্বাচনের ডেটটা নিয়ে পরে আসি কতগুলি বিষয় পোর্ট নিয়ে মানবিক চ্যানেল নিয়ে এ সমস্ত নিয়ে উনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন এটা আমরা আগের সরকার আমরা দেখেছি আমি খালি সিম্পলি একটা কথা বলতে চাই উনি পোর্ট নিয়ে যে কথাটা বলেছেন যে এই পোর্টটা ওনারা এনেছেন খুব ভালো যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দেওয়াই উচিত সারা দুনিয়াতে ওনারা অনেকগুলো জায়গায় এই কাজগুলি করেন সব মানলাম এত বড় একটা কাজ আপনি যে কাজটা করেছেন ধরলাম তারা ভালো কোম্পানি এদের যে ভালো কোম্পানি আর নাই এটাই যে আমাদের জন্য সবচেয়ে ভালো ভালোর জন্য কোনো শেষ নাই আবার ভালো নানারকম ডেফিনেশন আছে আমি এক্সাম্পল দিয়ে বলি ভরা জায়গায় আপনি চট্টগ্রামে যাবেন আপনি চট্টগ্রাম ঢাকা থেকে যাবেন ভাবে আমি বললাম আপনি বিএমডাব্লিউ গাড়িতে করে যান সব চালাবে যাবেন আমি ভুল বললাম বললাম না কিন্তু আপনি কি যাবেন আপনি যাবেন না কেন যাবেন তা তেলের দাম দিয়ে আপনি খোলাতে পারবেন না আপনি বিএমডাব্লিউ কিনবেন করতে টাকা আছে পারবেন না তো আপনাদের সেই সামর্থ্য নাই আপনি বলবেন তাহলে আমার জন্য সেই যাওয়াটাই ভালো যেটা নিরাপদ হবে যেটা কম খরচ হবে যেটা আমার জন্য আমার সামর্থ্যের মধ্যে থাকবে যেটা আমার জন্য উপকারী হবে আপনি তো সেটাই চাবেন কারণ আপনাদের চট্টগ্রামে বারবার যেতে হবে সেটা চাবেন এটাই কিন্তু নিয়ম তো আপনি যে বেস্ট কোম্পানিটাকে আনলেন এটা কি কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে আপনি ঠিক করেছেন করেননি তো আপনার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে ভালো কোম্পানি তাকে আমি কাজ দিব ভাই এটা তো আপনার ব্যক্তিগত কাজ নয় এটা তো একটা কাজ আপনাকে নিয়মের মধ্যে চলতে হবে আপনি চাইলেই পারেন না আপনারা আমার চয়েসটা এক হবে না একটা আরেকটা উদাহরণ দিয়ে বলি আপনি ফতুয়া পড়েন আপনি গ্রামীণ চেক করেন আমি তো গ্রামীণ চেক করি না কারণ আমার আর আপনার রুচি তো এক না এদেশের না না লোক গ্রামীণ চেক এখন তাদের রুচিটা খারাপ আপনারটা ভালো অথবা আপনারটা খারাপ তাদেরটা ভালো বলা যাবে বলা যাবে না রুচি এক একজনের এক এক রকম সবগুলো মিলেই কিন্তু একটা ঐক্য করে তুলতে হবে আপনার পছন্দ হলো এটা নিয়ে আলোচনা করলাম আমরা অতএব আপনি বলেন যে এদেরকে প্রতিহত করতে হবে আপনার ভাষাটা কি ছিল ভয়ঙ্কর ভাষা আপনার আপনি কি বলেছেন যে আপনি বলেছেন আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন এটা আপনি বলতে পারেন এটা বিরোধিতা কে কয় নাই বিএনপি করছে আপনি বিএনপি প্রতিহত করতে বলেছেন আরবি করেছে আপনি আরবিকে প্রতিহত করতে বলেছেন আপনি জনগণকে বিএনপি এবং আর্মির মধ্যে লেলিয়ে দিয়েছেন আপনার পকেটে থাকা তিনটা দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন অথবা এনসিপি অথবা এই ধরনের কিছু খুচরা দল সংখ্যা যেটা কখনোই মানে চার পাঁচের বেশি হবে না তারা ছাড়া আর সবাইকে আপনাকে প্রতিহত করতে হবে কে প্রতিহত করবে আপনার এই দলগুলি প্রতিহত করতে পারবে আপনার দেশে একটু যুদ্ধ বাধাই দিচ্ছেন আপনারা উপদেষ্টা বলেছিলেন মাহবুব আলম যে গৃহযুদ্ধ হবে দেশে আপনি তো গৃহযুদ্ধ বাধাই দিচ্ছেন না ভাই আপনাকে কি গৃহযুদ্ধ পাঠানোর জন্য বসানো হয়েছে এখানে করছেন নাকি আপনি দেখুন ইলেকশনের ডেট নিয়ে এপ্রিল মাস আজকে আমি তো সবগুলি পত্রিকা অনলাইন বলে দেখলাম আজকে কে কি বলেছে আপনার সমর্থনে কে আছে বলেন এক দেখলাম জামাত ইসলামকে তারা আপনাকে আপনাকে সমর্থন দিয়েছে এনসিপি কে দেখলাম এনসিপি শর্ত আছে শর্তটা কি যে জুলাই যে ডিক্লারেশন দেওয়ার পর যদি হয় তাহলে হবে শর্ত দিয়ে দিয়েছে এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে কেন ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে তারা দল ইলেকশনই যাবে না আরে বাবা তোমার তো এখনো নিবন্ধনই হয় নাই যে দল এখনো নিবন্ধনই পায় নাই সে থ্রেট করছে আমি ইলেকশনে যাবো না তারা ধরেই নিয়েছে নিবন্ধন পাওয়া না পাওয়াটা ওই যে মামার হাতে মোয়ার মতো আর কি চাইলাম আর পেয়ে যাবো এই আত্মবিশ্বাসটা তাদের কর্তৃক আসে আপনি দিয়েছেন আপনি ডক্টর দিয়েছেন আর এই মেরুদণ্ড হন ইলেকশন কমিশন তাদের কোনো মেরুদণ্ড নাই এরাও জানে যে এই এলসিবি ধমক দেয় আমাকে কালকের মধ্যে দাও তারা কালকের মধ্যে শ্বশুরকে দিয়ে দেবে এই তো করবে এই তো করবে তারা বলেছে নীতিগত তারা জামাতকে দাড়ি পাল্লা দিবে অথচ যে পঁচাত্তরটা প্রতীক আছে তার মধ্যে তো দাড়ি পাল্লা নাই করতে দেবেন আপনি তার মানে আপনি প্রতীকের জায়গায় দাড়ি পাল্লাকে নতুন করে অ্যাড করবেন অ্যাড করে তারপরে দেবেন আপনি তো বলতে পারতেন ওইভাবে টেকনিক্যালি যে আমরা দেখব যদি আমাদের প্রতীকের মধ্যে থাকে তাহলে দেবো আমরা এর মধ্যে প্রতীক কিছু অ্যাড করবো এগুলো বলতে পারতেন আপনি আগে নীতিগত ভাবে সম্মত হয়ে গেছেন তো বোঝাই তো যায় এদের মেরুদণ্ড কি তো এদের মধ্যে কিন্তু এনসিপির দাবিটা আছে তারা এই নির্বাচন কমিশন চায় না তার মানে কি তার মানে শেষ দিকে যেয়ে তারা কিন্তু আবার নির্বাচন কমিশন বদল করার দাবি তুলবে এবং এর সব সুর সুর করে মেনে নেবে অর্থটা হচ্ছে আপনি যে এপ্রিলের ডেটটা দিলেন আমি আস্তে দেখলাম তো যে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির খুসরুল মাহমুদ চৌধুরী বিএনপি তারপরে নুরুল নূর এরা কে কী বলেছে সবাই তো আপনার বিরুদ্ধে করেছে সবাই তো আপনার বিরুদ্ধে করেছে অনেকে বলেছেন আমাকে অনেকে ব্যক্তিগতভাবে আমি গতকালকে যে আইটেমটা করেছিলাম তার নিজে অনেকে কমেন্টে লিখেছেন যে আগে দেখে আমরা গেলে বলছি একটা রোডম্যাপ দিলে হলো এখন রোডম্যাপ দিয়েছে তাও আমাদের সন্তুষ্ট হচ্ছে না কেন এগুলি বলেছে ভাই ঘটনাটা তা নয় রোডম্যাপ ওনাকে চা হয়েছে কেন যে উনি প্রয়োজন কবে করতে চান তার আলোকে আমি আলোচনা করব উনি যখন বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে তখন তো ডিসেম্বরটাও থাকে আলোচনার মধ্যে থাকে না ডিসেম্বরে হলে এক আলোচনা ডিসেম্বরে না হলে আরেক আলোচনা কারণ এপ্রিলে প্র্যাকটিক্যালি সম্ভব না আমি কারণ তাই আবার একটু ব্যাখ্যা করি কেন সম্ভব না ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান শুরু হবে রমজান চলবে এক মাস মার্চের মাঝামাঝি পর্যন্ত রমজান থাকবে তারপরে ঈদ শুরু হবে ঈদের আমেজ শেষ হওয়ার পরে এসএসসি পরীক্ষা শুরু হবে তারপরে এইচএসসি পরীক্ষা শুরু হবে এপ্রিল যা নির্বাচনটা করবেন তখন এই পাবলিক পরীক্ষাগুলো চলতে থাকবে যেটা এবছরও চলেছে আপনাদের তো পড়াপাণের শিক্ষা দীক্ষা নিয়ে কোনো খেয়াল নাই ভাই আপনারা কি করতে পারছেন আল্লাহ জানে এই যে একটা জেনারেশন একটা প্রজন্ম লেখাপড়া বঞ্চিত হচ্ছে লেখাপড়া থেকে মন দিচ্ছে না খেয়াল আছে গত বছর ইন্টারমিডিয়েট পাস করছে তারা কি এখনো ফার্স্ট ইয়ার ক্লাস শুরু করতে পেরেছে কেউ জানে কেন পারছে না একটা বছর গেলে বসে বসে কাটাচ্ছে না কেন কোনো খেয়াল আছে আপনি পড়ে আছেন আপনার নিয়ে আপনি পরে আছেন আপনার মানবিক করিডোর নিয়ে ভাই এত রাজনীতি করেন না আপনি তো রাজনীতিবিদ না এবং ভালো করতে পারছেন না তো বিষয়গুলো এখানে বুঝতে হবে এপ্রিলের নির্বাচন আপনি করতে পারবেন না আপনি যে এপ্রিলে করতে চাচ্ছেন এটা করলে দেশের বারোটা বেজে যাবে এপ্রিল না এপ্রিলে পর্যন্ত এই বছরে ডিসেম্বরে নির্বাচন না করার অর্থ হল নির্বাচন আগে এই বছরের অক্টোবরে আগে আর হবে না শেষ মুহূর্তে একটা কারণ দেখে আপনি এগুলো করবেন এইগুলো ঠিকটা দেশকে নিয়ে সাধারণ মানুষকে নিয়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে এটি করেন না এই রাজনীতি ঠিকটা আমি জানি না মানুষকে মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার মধ্যে কি আনন্দ এই বৃহৎ লোকগুলি পান এই লোকগুলিকে আমরা বড় মানুষ মনে করি বড় মানুষদের মধ্যে এই সমস্ত ক্ষুদ্রতা কেন থাকে এটা আমার কাছে এখনো ক্লিয়ার না কোনো কারণ নয় কি সমস্যা এ পর্যন্ত কোনো ব্যাখ্যা করেন নাই উনি দেখুন উনি কি বলেছেন উনি বলেছেন বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একদিনে অনুষ্ঠিত হবে পর্যালোচনাটা কে করছে আপনি একা করছেন নাকি কোনো কমিটি করছে আপনার এই পর্যালোচনা কি কোনো পলিটিক্যাল পার্টি ছিল যদি না থাকে তাহলে কীভাবে পর্যালোচনাটা আপনি করলেন কার সাথে পর্যালোচনা করলেন আপনার তো উচিত ছিল তাহলে সর্বশেষ যেদিন আপনার সঙ্গে সমস্ত পলিটিক্যাল পার্টি মিলল তারা তাদের বক্তব্য দিল সেই দিন আপনি তাদের সঙ্গে আলোচনা করলেন না কেন যে কেন আপনি এপিলে করতে চান আপনি যে এপিল করার জন্য পর্যালোচনা করে বের করলেন এপ্রিল মাসটাকে আপনার মাথায় কি এই এস এস সি পরীক্ষাটা ছিল নাকি এটা আপনি প্রয়োজন মনে করেন না আপনার পর্যালোচনার ভিত্তিটা কি আপনি এটা এই আসমানি পর্যালোচনা ভাই এইগুলি আপনাকে ক্লিয়ার করতে হবে যতক্ষণ মধ্যে আপনি ক্লিয়ার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ এগুলি গ্রহণ করবে না আমি স্বনির বন্ধু অনুরোধ করবো এই লোকগুলিকে ভাই নিজেদেরকে আর বিতর্কিত করেন না